সভাপতি জনাব আনোয়ার হোসেন আনোয়ার হোসেন তার মূল্যবান বক্তব্য রাখার জন্য ধন্যবাদ জানাচ্ছি আবির ভাইকে আজকে লালমাটিয়া আদর্শনগর চুয়ান্ন প্লটে এই মত বিনিময় সভা সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট ক্রীড়াবিদ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক আমাদের এই পল্লবী রূপনগরের ও মানুষের নেতা আমাদের অত্যন্ত আপন জন প্রিয়জন প্রিয় মানুষ সাদা বনের ভালো মানুষ আমাদের আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধীয় জননেতা জনাব আমিনুল হক ভাই মঞ্চভূমিষ্ঠে রয়েছেন পল্লবী থানা বিএনপির নেতৃবৃন্দ জাতীয়বাদী যুব দল ছাত্র দল স্বেচ্ছাসেবক দল মহিলা দল শ্রমিক দল কৃষক দল সহ সকল নেতৃবৃন্দ আমার এলাকা এই যে এলাকায় দাঁড়িয়ে আছি এখানে আমি দুইবার নির্বাচন করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রার্থী ছিলাম পনেরো এবং দুই হাজার বিশ সালে এই সতেরো বছর পরে আজকে প্রথম এখানে দাঁড়িয়ে বক্তব্য দেওয়ার সুযোগ পেলাম আমি আল্লাহর কাছে সুক্রিয়া জ্ঞাপন করছি মহান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি কেননা একটা সময় আমাদেরকে দেখা মাত্র গুলি করার অর্ডার ছিল সেই জায়গা থেকে আমরা মুক্ত হয়েছি আজকে সেই জুলাই এক বছর হয়েছে অসংখ্য ছাত্রছাত্রীরা তাদের জীবন দিয়েছে আমি এই জুলাইতে সেই যারা এই সতেরো বছর যারা জীবন দিয়েছেন জুলাইতে গত জুলাইতে যারা নিহত হয়েছে তাদের আত্মার মাফিরত কামনা করছি আমি আরও নিজেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞ মনে করি এর জন্যই আজকে যিনি প্রধান অতিথি উনি যেই দিন বিএনপিতে যুক্ত হয়েছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতে ভুলে তোরা দিয়ে যিনি যিনি প্রথম দিন উনি মনে প্রাণে আগে থেকেই শহীদ জিয়ার ধারক এবং বাহক উনার পরিবার সবসময় বিএনপির সাথে সম্পৃক্ত উনি যেদিন আনুষ্ঠানিকভাবে বিএনপিতে জয়েন করেছেন সেদিনও আমি এই আমাদের প্রিয় নেতা আমিনুল হক ভাইয়ের সাথে সেই গুলশানে উপস্থিত ছিলাম সেই দিন থেকে আজ পর্যন্ত আমিনুল হক ভাইয়ের সাথে এখনো তার পাশে আমরা ইচ্ছা এখানে বক্তব্য দেওয়ার কিছু নয় রাজনৈতিক বক্তব্য না বলি এখানে মূল সমস্যা আমরা খুব ভালো জানি যেহেতু এই এলাকায় চলাফেরা করি সাহস নিয়ে চলতে হবে কিছু কথা বলতে হবে কেননা আপনারা যদি সাহস করে না আগাই আজকে প্রিয় নেতা এখানে বলে গেলেন যে মাদক নির্মূল করবো কিন্তু আমরা নিজেরা যদি ঐক্যবদ্ধ না হয়ে এই মাদকের বিরুদ্ধে না দাঁড়াই তাহলে কিন্তু মাদক নির্মূল হবে না আমি আমাদের প্রিয় নেতা আজকে প্রধান থেকে একবার সুস্পষ্টভাবে বলতে চাই আপনারা আমাদেরকে দায়িত্ব দিয়ে যান আপনারা পুলিশ প্রশাসনকে বলে যান আমাদের সাথে থাকুক যতগুলো মাদকের স্পট আছে তাদের যত রকম ক্ষমতা থাকুক যত রকম শক্তি থাকুক তাদের যতগুলো পিস্তল আছে সবগুলো বুঝে নিয়ে তাদের বাড়ি ঘর কারো কারো সাধ্য নাই রক্ষা করা উপরে আল্লাহকে ছাড়া শেখ কে ভয় পাই নাই শেখ হাসিনা আজরানের থেকেও বড় আজরানের ছিল দেখা মাত্র গুলি ছিল আমরা তো অস্পতে ছিলাম পালায় না ছিলাম সুতরাং এই মাদক ব্যবসায়ীদের ভয় পাওয়ার কিছু আছে আমরা চাই আমাদের প্রিয়তা কিন্তু আমাদের সাথে একমত উনি একজন খেলোয়াড় উনি চাই কি একটা সুস্থ সমাজ ব্যবস্থা সুন্দর সমাজ ব্যবস্থা যে সমাজ ব্যবস্থায় মাঠ থাকবে পার্ক থাকবে খেলাধুলা থাকবে সুন্দর সমাজ গঠন হবে ছোট বড় সবাই মিলে আড্ডা দিবে একটা সমাজ সুন্দর সমাজ ব্যবস্থা তৈরি হবে এটাই উনার প্রত্যাশা সেই প্রত্যাশার সাথে কি আপনারা সবাই থাকতে চান না সাথে আমিনুল বাসলা থাকতে ঠিক আমিনুল এর চেষ্টা জবাবতার ক্রোবলের পক্ষে দেশ উনি হচ্ছেন সারা বাংলাদেশের জেলা যুব সমাজ পেয়েছে সেই যুব সমাজের প্রার্থী উনি সারা বাংলাদেশের ছাত্রের প্রার্থী উনি সারা বাংলাদেশের মহিলাদের প্রার্থী

যারা সুন্দর একটি আয়োজন করেছেন সকলকে আমি ধন্যবাদ জানিয়ে কৃতজ্ঞতা জানিয়ে আজকে এই বক্তব্য শেষ করছি ভালো থাকবেন সবাই দোয়া করবেন আমাদের প্রিয় লেখা জনগণ জনাব আমিনুল হক ভাইয়ের জন্য